আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কোথায় কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম ছিল,
আমাদের জাতীয় কংগ্রেসের তরফ থেকে মন্তেশ্বর ব্লকের বিএলআরও অফিসে, কুসুমগ্রাম বিএলআরও অফিসে সারা রাজ্যব্যাপী প্রদেশের নির্দেশে একটা ডেপুটেশন ছিল।
ক দফা দাবি নিয়ে,
আমরা ছ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিয়েছি।
কি কি দাবি আপনাদের?
আমাদের প্রথম দাবি হচ্ছে জমির চরিত্র বদল। মানে দেখা যাচ্ছে চাষযোগ্য জমি সেটাকে বাস্তু করে দিয়ে সেই জমিটাকে বিক্রি করে, মানে অর্থনৈতিক লোভে জমির চরিত্রটাকে বদল করে দেওয়া হচ্ছে, যাতে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে খাদ্য সংকটের অভাবে, কারণ চাষযোগ্য জমি যদি কমে যায় সেখানে তো খাদ্য সংকট দেখা দেবে। তাই আমরা চাইছি যে যে জমিটা বাস্তু সেটা বাস্তু, আর যেটা চাষযোগ্য জমি সেটা চাষযোগ্য জমি।
আর কি?
আর দ্বিতীয় হচ্ছে রেকর্ড পরিবর্তন। হুট করে দেখা যাচ্ছে আমার নামে রেকর্ড আছে, আমার সম্পত্তি, আমার দলিল, রাতারাতি পরবর্তীতে সার্চিং করে দেখতে যাচ্ছি রেকর্ড পরিবর্তন হয়ে গেছে। কিভাবে পরিবর্তন হলো? এক দ্বিতীয়। আর সব থেকে ভাইটাল যেটা আমাদের ডেপুটেশনের মেন, খাস জমি, সেই জমি কিভাবে বিক্রি হচ্ছে, এনিমি সম্পত্তি কিভাবে বিক্রি হচ্ছে, সেগুলোকে নিয়ে আমরা ছটা দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিয়েছি।
ছটা না চারটে?
ছটা।
ছটা দাবি। কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিল জেলা কংগ্রেসের কার্যকারী সভাপতি বুলবুল আহমেদ শেখ মহাশয়, আমাদের মন্তেশ্বর বিধানসভা যুব কংগ্রেস সভাপতি কাজী সাইদ হক, পূর্বস্থলী উত্তর বিধানসভা যুব সভাপতি আজিজ খান মহাশয়, পিসিসি সদস্য সরস্বতী হাজরা মহাশয় এবং মাইনরিটি সেলের আজহার ভাই এবং আপনার বারিক খালু আর আরও কংগ্রেস কর্মীবৃন্দ।
তা এই দাবিগুলো আপনাদের মেনে নিয়েছেন বিএলও?
হ্যাঁ, বিএলআরও ম্যাডাম এই দাবিগুলো মেনে নিয়েছেন, বলেছে পুনরায় আমরা এগুলোকে ভেরিফিকেশন করে দেখব, যদি সত্যি এই ধরনের ঘটনা ঘটে থাকে আমরা আমাদের পদক্ষেপ নেব।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করছে?
আমাদের দাবি না মিললে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাদশাহ সেকেন্দার মল্লিক, মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের আহ্বায়ক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।